ইমাম হাসান ও ইমাম হুসাইন দুই মহৎ ব্যক্তিত্ব, যাদের জীবন করুণাময়তা ও উদারতার গুণে আলোকিত। তাদের উদাহরণ আমাদের জন্য অনুপ্রেরণা, যেখানে এই গুণগুলো প্রতিটি হৃদয়ে ভালোবাসা ও সহানুভূতির বীজ বপন করতে সক্ষম। আজকের বাংলাদেশে সমাজের প্রতিটি স্তরে সহানুভূতি ও উদারতা প্রয়োজন। তাদের জীবনের গল্প আমাদের জন্য একটি মূল্যবান পাঠ। তাদের জীবনে আমরা দেখতে পাই কিভাবে করুণাময়তা সমাজের জন্য আশীর্বাদ হয়ে উঠেছেন। এই মহৎ গুণগুলো শুধু অতীতের নয়, বরং আজকের দিনেও সমান প্রাসঙ্গিক। ইমাম হাসান ও ইমাম হুসাইনের উদাহরণ দেখায় কিভাবে সত্যিকারের উদারতা ও সহানুভূতি আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। তাদের জীবনগাথা আমাদের স্মরণ করিয়ে দেয় যে করুণাময়তা ও উদারতা আমাদের মানবিকতাকে সমৃদ্ধ করে। আসুন আমরা তাদের পথ অনুসরণ করি এবং নিজেদের জীবনে এই গুণগুলো প্রতিফলিত করি। ইমাম হাসান ছিলেন করুণার জীবন্ত উদাহরণ। তার উদারতা ছিল অনন্য, প্রায়শই নিজের সম্পদ দরিদ্রদের মাঝে বিলিয়ে দিতেন। তার জীবন দেয়ার মহত্বের এক আকর্ষণীয় প্রতীক। ইমাম হাসানের উদারতার গল্প আমাদের দেখায় কিভাবে তিনি আশেপাশের মানুষদের জীবনকে প্রভাবিত করেছিলেন। তার সমাজের প্রতি অবদান অপরিসীম ছিল, যা তাকে আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ইমাম হাসান শুধু নিজের জীবনেই এই গুণাবলী প্রদর্শন করেননি, বরং তার কর্মের মাধ্যমে সমাজে স্থায়ী প্রভাব রেখে গেছেন। তার জীবন এবং কাজ আমাদের শিখায় কিভাবে উদারতা ও করুণা সমাজের বিভিন্ন challenge মোকাবেলায় সহায়ক হতে পারে। এই গল্পগুলি আমাদের অনুপ্রাণিত করে এবং মনে করিয়ে দেয় যে সত্যিকারের দয়া ও উদারতা কিভাবে সমাজকে আলোকিত করতে পারে। ইমাম হাসানের এই মহান গুণাবলী নিয়ে আলোচনা করার পরে আমরা এগিয়ে যাব ইমাম হুসাইনের জীবনের দিকে, যেখানে উদারতা এবং ন্যায় বিচারের আরেকটি দৃষ্টান্ত অপেক্ষা করছে। ইমাম হুসাইনের জীবন ছিল ন্যায় এবং উদারতার উদাহরণ, যা আজও অনুপ্রেরণাদায়ক। তার উদারতার গল্প শুরু হয় শৈশব থেকেই, যখন তিনি চারপাশের মানুষের প্রতি সহানুভূতি দেখাতেন। ইমাম হুসাইন বিশ্বাস করতেন যে ন্যায় বিচার শুধুমাত্র একটি মতবাদ নয়, বরং জীবনের অপরিহার্য অংশ। তিনি ন্যায় প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা পালন করেন এবং এই মূল্যবোধের প্রচারে তার প্রচেষ্টা অব্যাহত রাখেন। তার উদারতা কোনো সীমাবদ্ধতা চিনত না। তিনি ধন সম্পদ দরিদ্রদের মাঝে বিলিয়ে দিতেন এবং তাদের প্রয়োজন মেটাতেন। এই উদারতার গল্পগুলি প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়েছে, মানুষকে মানবতার পথ দেখিয়েছে। ইমাম হুসাইনের মূল্যবোধ শুধু তার সময়কালে নয়, বর্তমান সময়েও সমান প্রাসঙ্গিক। তার জীবন আমাদের শিখায় কিভাবে ন্যায় এবং উদারতা মানুষের জীবনে আলো জ্বালাতে পারে। তার কাহিনী শুধু দানশীলতা বা ন্যায়বিচারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদেরকে প্রেরণা দেয় কিভাবে একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে পারি। পরবর্তী অংশে আমরা প্রতিফলিত করব কিভাবে এই গুণাবলী আজকের সমাজে প্রভাব ফেলতে পারে। ইমাম হাসান এবং ইমাম হুসাইনের জীবন থেকে আমরা যে দয়া এবং উদারতার শিক্ষা পাই, তা আমাদের জীবনেও প্রতিফলিত হওয়া উচিত। এই দুই মহামানব তাদের জীবনে অসাধারণ দয়া ও উদারতার প্রদর্শন করেছেন। আমাদের সমাজে আজ এই গুণগুলি কতটা প্রাসঙ্গিক হতে পারে তা বিবেচনা করা প্রয়োজন। ইমাম হাসান এবং ইমাম হুসাইনের প্রদর্শিত গুণাবলী আমাদেরকে উদ্বুদ্ধ করতে পারে। আমরা সবাই মিলে যদি এই মূল্যবোধগুলোকে নিজেদের জীবনে গ্রহণ করি, তবে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব।
দয়া এবং উদারতা শুধু ব্যক্তিগত উন্নতি নয়, বরং পুরো সমাজের মঙ্গলেও কাজ করে। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা দয়া এবং উদারতার মাধ্যমে অন্যদের সহায়তা করতে পারি। ইমাম হাসান এবং ইমাম হুসাইন আমাদের শিখিয়েছেন, সবচেয়ে ভালো মানুষ সেই যে অন্যদের সবচেয়ে বেশি উপকার করে। আসুন আমরা সবাই মিলে এই গুণাবলীর চর্চা করি, যাতে আমরা সবাই একসাথে একটি উন্নত সমাজ গড়ে তুলতে পারি। এই শিক্ষাগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক এবং আমরা তাদের অনুসরণ করলে আমরা শুধুমাত্র নিজেদেরকেই নয়, বরং পুরো সমাজকে উন্নতির দিকে নিয়ে যেতে পারি। আজই শুরু করুন দয়া এবং উদারতার এই মহান শিক্ষাগুলিকে নিজের জীবনে বাস্তবায়িত করতে।